আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ফুটন্ত গরম পানিতে 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে কিভাবে হেলদি একটি recipe তৈরি করতে পারবেন খুব সহজে। চলুন দেখে নেই। recipe টি তৈরি করার জন্য প্রথমে একটি পাত্রে আমি 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি এবং একটা ডিম এখন ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, কোথাও যেন ডিমের বড় অংশ না থাকে। দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম বড় অংশ লেগে থাকে, এটা অবশ্যই ভেঙে নিতে হবে, না হলে recipe টি দেখতে ভালো লাগবে না। তো আমি একটু সময় নিয়ে দেখেন ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিয়েছি, এখন সাইডে রেখে দিচ্ছি। আর চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম ঢাকনা দিয়ে, না হলে পানি কমে যাবে। ফুটন্ত গরম পানিতে আমি সরাসরি কর্নফ্লাওয়ারটা না দিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি এবং 3 টেবিল চামচ পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ারের সাথে। গুলিয়ে নেওয়ার পরে এখন আমি ফুটন্ত পানিতে দিয়ে দিব। এর আগে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ রসুন বাটা এবং 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ আদা বাটা দিয়ে দিয়েছি এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিবেন। কর্নফ্লাওয়ারটা আবারও গুলে নিয়েছি এবং উপর থেকে ঢেলে দিয়েছি এবং সাথে সাথে নেড়ে নিয়েছি। অবশ্যই এই কাজটা এভাবেই করবেন। আর ডিমটাও দেখেন উপর থেকে ঢেলে দেওয়ার সাথে সাথে আমি নেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আগুন রেখেছি একদম লোয়ে। এখানে একটা কাঁচামরিচ আমি স্লাইস করে দিয়ে দিয়েছি, আপনারা স্বাদ অনুযায়ী আরও কম বা বেশি দিতে পারবেন। দিয়ে দিচ্ছি এখানে টমেটো কেচাপ 2 টেবিল চামচ, আপনারা চাইলে টমেটো সসটাও দিয়ে দিতে পারবেন। দিয়ে এখন সব কিছু মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আগুন এখন বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে প্রায় 2-3 মিনিটের মতো আমি এভাবে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখেন এখন ডিম ভালোভাবে হয়ে গিয়েছে। একদম লাস্টে এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা দিলে এর ঘ্রাণটা আরও ভালো আসবে। এখন ধনে পাতাটা মিশিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে ঝটপট মজাদার recipe. এই recipe টা আপনারা শীতের বিকালে সার্ভ করতে পারেন। দেখেন এর ঘনত্ব কেমন, এরকম ঘন অবস্থা নামিয়ে নেবেন, এরপরে আরও ঘন হয়ে যাবে। নামিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। একটা বাটিতে গরম গরম দেখেন স্যুপগুলো ঢেলে নিচ্ছি। খুব অল্প খরচে অল্প সময়ে বাসায় ঝটপট এই স্যুপটা তৈরি করে নিতে পারবেন। এই স্যুপটা বড়রা 2 জনে খেতে পারবেন এবং ছোটরা 3 জনে খেতে পারবে। আমি একটি বাটিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন recipe টি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করার জন্য অনুরোধ করছি। আমার চ্যানেলে আরও মজাদার স্যুপের recipe রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।